হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারে পলকের মধ্যে বরিশাল শহর থেকে ভান্ডারিয়া পর্যন্ত দেখাবো। যদিও সকালবেলা, সকাল একেবারে ভোরে ভোরে বিয়ান্না বেলা, যদি বরিশালেরা বিয়ান্না বেলা খায়, বিয়ান্না বেলা এককালে হকালে হকালে উঠা চলে গেলাম এককালে রূপাতলি। রূপাতলি থেকে ভান্ডারের উদ্দেশ্যে, রূপাতলি থেকে ভান্ডারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই বাসঘাটে যাইতাছি, এর মধ্যে অনেক কাণ্ড কারখানা হইল, মাঝখানে বৃষ্টি হইল, অনেকখানি বৃষ্টি হইতাছে। বৃষ্টির ভিতরে অটোর ভিতরে যাইতাছি, হালকা হালকা ভালোই লাগতেছে, হালকা হালকা বৃষ্টি। আবার কত আগ গেলাম পরে আবার বৃষ্টি থামা গেল গা। তো আমি বাসে উঠা গেলাম, বাসে উঠা এখন আমি সামনের দিকে আগাইতাছি, সামনের থেকে আগে আবার বাসের নামবো, কিন্তু বাসে উঠা বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরতাছি। মাঝখানে একটু দেখাইলাম নঙ্গ ব্রিজ। এই ব্রিজটা হয়েছে কি জানেন? কাশীপুর ব্রিজ। ওই কাশীপুর যাইতে একটা ব্রিজ আছে না, ওই যে ওই সামনে দেওয়া ব্রিজ, বুঝছেন? এই যে সামনে আবার যে কাশীপুর, ওই যে পুলিশ লাইন একটু দেখাইলাম, বুঝছেন নি? কাশীপুর পুলিশ লাইন দিয়ে সামনের দিকে আগাইতেছে আগাইতেছে, এই দিক দিয়ে আবার একটা আবার লেগুনা। এই ঢাকা শহর আগে দেখছিলাম এই লেগুনা, এই লেগুনা যে বরিশাল হয় অবশ্যই জানতাম না, বুঝছেন নি? এই বরিশাল থেকে এই বাসে চলতাছি চলতাছি ঘুরতাছি ঘুরতাছি বরিশাল দিয়া, বরিশাল বলতে ভান্ডারি দিয়া, কাশীপুর দিয়া, এমনি বেমালা জায়গায় গেছি। বেমালা জায়গায় ঘুরতে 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 আবার সেই গন্তব্যের পথে চিন্তা ভাবনা করছি, আবার গন্তব্যের দিকে রওনা দিছি। আবার ঠেলে উইডা পড়লাম বাসে। বাসে উইডা এখন মনে করেন যে এই আইছি ভান্ডারিয়া স্টেশন, ভান্ডারিয়া স্টেশন বাসে উইডা পড়লাম। বাসে উইডা মনে পড়লো একটু ভিডিও করি, এই আপনাকে লেগে ভিডিও করা শুরু করলাম, বুঝছেন নি? তো ভিডিও করতেছি করতেছি, আইতাছি আইতাছি বাসে কেরা <clears throat> বেমালা পথ আইতাছি, মাঝখান থেকে সাইড দিয়ে গাছপালা ভালোই লাগছে। এই বাসে তো নাইমে আন আবার রিক্সা উঠলাম, বুঝছেন নি? এই রিক্সা উঠলাম, আস্তে আস্তে যাইতাছি নতুল্লাবাদের দিকে। এই বরিশালের রাস্তাটা বেমালা সুন্দর, বুঝছেন নি? বরিশালের রাস্তাটা যদি যারা বরিশালে আইছেন, যারা বরিশালে এখন আহেন নাই, যারা বরিশাল দেখছেন বা বরিশালের মানুষ, হেরা কইতে পারবো বরিশালের রাস্তাটা বেমালা সুন্দর, পরিষ্কার, ভালোই লাগে। কিন্তু মাঝখানে মাঝখানে ময়লা হারায় না, তাছাড়া এমনি ভালোই লাগে বরিশালের রাস্তাটা, বুঝছেন না? এখন রিক্সা দাবো, রিক্সা উঠছি, রিক্সাতে ঘুরতাছি ঘুরতাছি, মাঝখানে ওটা আমার চেহারাটাও দেখাই নিলাম। কি কন আপনারা? চেহারাটা না দেখাইলে আবার চেহারাটা দেখা একটু ভাব ভুব লইলাম, ভাব না লইলে তো আবার বুঝবেন না। এই ভাবের ভিতরে একটা কাহিনী আছে, কিন্তু সেটা আমি কম না, বুঝছেন? এটা গোপনেই থাক। তো ভালোই লাগতেছে, রিক্সাতে আটতাছি, মোটামুটি একটু বাতাস, আবার ও হেন্দাতে রোদের একটু চুমকি মারছে, বুঝছেন? মেঘের ভিতরে আর রোদের একটু চুমকি মারছে, হে আবার আমার চশমার মধ্যে দিয়া চোখের ভিতরে জায়গা কোন, এটা কোনো কাম হইলো? যাই হোক, এই ইয়ার ভিতরে দান পাঁচ দাঁতি আবার একটা পুলিশের গাড়ি যায়, পুলিশের গাড়িতে দুইটা পুলিশ আবার আমার দিকে তাকায় রয়েছে, আমি আবার একটু চোখ টিপে মারা শুরু করলাম। যাই হোক, ওই দিক দিয়ে মনে করেন যে এটা চোখ টিপে দেখাইলাম না। আর রিক্সাওয়ালারা কিছু কথা কইতাছে, রিক্সাওয়ালা কইতাছে ভাই বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আইয়া পতারে, মাঝখানটা দিয়ে আবার ফুট করে পিছন দিয়ে একটু রোদ ওঠে। তাই যাই হোক, সামনে দা ভালোই বেমালা মেঘ মেঘ করতাছে, তাই বৃষ্টির ভয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে যাইতাছি।
তো বেশি দেখা নতুলাবাদ স্টারে না যায় সাইড দেবো, ওই চিপা রাস্তাটা আছে না কলেজ এভিনিউ রোডটা, ওই কলেজ এভিনিউ রোডটা দিয়া চিপা রাস্তা দেখেন তো আস্তে আস্তে আগাইতেছি। আগাইতে আগাইতে এই কতক্ষণ পরে ধরেন বাড়ির রাস্তার দিকে ঢুকলাম। বাড়ির রাস্তায় ঢুকলাম পরে মনে করেন আবার কই যে হ্যান্দারটা আমার থোত মাটার দেয়, আমার থোত মাটার কী যে অবস্থা হয়েছে ঘুরতে ঘুরতে। এ যদি আপনারা না দেখেন তাহলে দেখবেন আমি ওই মজা করতেছি, কিন্তু আমি মজা করতেছি না, ঘুরতেছিলাম। এই থোত মাটা গেছে কালো, বুঝছেন, ঘুরতে ঘুরতে চেহারাটা যে অবস্থা। হ্যাঁ, সকালবেলা কি সুন্দর কি সুন্দর চেহারাটা নিয়ে গেছি, আর আইতে আইতে থোত মাটার অবস্থা কি হয়েছে দেখছেন, এককালে কারা কলাই না। যাই হোক, অনেক কথাই কইলাম না আপনার লগে, বুঝছেন নি। এখন কথা কইতে কইতে এখন মনে করেন বাসার দিকে যাইতে হইব। এখন ভালো থাকবেন আপনারা সবাই, বুঝছেন। আর আমার লগে একটু দোয়া দোয়া করেন। আর আপনাকে যে ভিডিও দিছি, ভিডিও যদি ভালো লাগে, আর বরিশালে যারা আছে অবশ্যই আপনারা শেয়ার করবেন, বুঝছেন নি। আর আমি কিন্তু আপনাকে বরিশালের লোক না, কিন্তু আপনাকে না কথা কই মনে করেন আমি বরিশালা, বুঝছেন নি। তা আমি বরিশালের লোক না ভাই, আমার বিভাগ হয়েছে ডাহা, আমি ডাহা বিভাগের লোক, শরীয়তপুর আমার বাড়ি, বুঝছেন। এখন আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন। আর বরিশালরা মনে করবেন যে আপনাদের এলাকাটা আমি ভিডিওর মাধ্যমে তুলে দিলাম, আপনারা শেয়ার করে আপনাকে নিজের এলাকাটা একটু আপনারা মানুষের কাছে তুলে ধরবেন, বুঝছেন। আর আপনাকে কি না প্রশংসাগুলি করলাম, বুঝছেন, এমন প্রশংসা মানে আমাকে বাড়ি নিয়েও কোনো দিন করি নাই। না, আপনারা যদি মনে করেন যে আপনাকে প্রশংসাটা করলাম, আপনাকে শহরের প্রশংসাটা করলাম, এটা দেখে ভিডিও শেয়ার করবেন, তাহলে করে দিন।